ছাড়বো না আমি। তুই রাস্তায় গিয়েছিলি না? রাস্তায় গিয়েছিলি তো? গিয়েছিলি তো? এর মধ্যে দেখবি না আমার দিকে। আমি দুদিন ছিলাম না, ঠিক আছে? ও মানে ফোনে সব খবর পাচ্ছি, ও বাড়িতে থাকছে না, রাস্তায় চলে যাচ্ছে। কেন? আর ঢং করো না, ঢং আমি তোমার চিনি, আমি তোমার ঢং জানি রে বাবা। এ আমার শার্টটা দেখো মা, কি বড়!
Wow!
Wow wow, শার্টটা কি বড়!
Wow!
কি হয়েছে?
খাবো।
দুধ খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
হ্যাঁ, কি খাবে? তুমি দুধ খাবে? তো বন্ধুরা কেমন আছে আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখো সোনামা আসছে আজকে, আমার হচ্ছে শার্টটা পরে আছে। ও আমার শার্টটা পরবে, বসে বসে কাঁচলে যে ওই শার্টটাও পরবে। ভালো লাগছে তোমাকে কিন্তু শার্টটা পরে। তো একটা দুঃখের বিষয় আছে, সোনা'মার কানটা স*র্ব*নাশ হয়ে গিয়েছে বন্ধুরা। আমি বুঝতে পারি না যে সোনা'মার কানটা। হ্যাঁ এই তো দুটো, এই তো দাও দেখি মা, এখন শো তো, এখন শো, একবার শো তো দেখি, শো শো, আমি তোমার গল্প করবো। শো শো শো, কানটা দেখাবো, কানটা দেখাবো, কানটা, তোমার কানটা আমি দেখাবো। শো শো শো, একবার শো, একবার শো। মামি গো ব্যথা হয়েছে? কানে ব্যথা হয়েছে? হ্যাঁ, মন খারাপ করছো কেন? আমি তো আছি তো। কোথায় ব্যথা হয়েছে? দেখি দেখি, এইখানে দেখি, এইটা দেখি, এটা দেখি, এইটা।
বাবু নাচছে, বাবু নাচছে,
কি হয়েছে? কে মেরেছে? কে মেরেছে?
বাবু নাচছে।
দেখি এইটা দেখি, এটা দেখি, দেখি দেখি। এই বন্ধুরা, না, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া।
कि तेरा साया मैं तुझको थाम लूं, उठ
এখানে আমার ঘা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? ঘা বোঝেন ঘা? এই এই ব্যাপার। কি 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 করে হয়েছে মা? তোমার কিন্তু ভালো লাগছে, রিং পরে খুব ভালো লাগছে, ভালো লাগছে।
এটা এটা
হ্যাঁ, ওটা খুব ভালো লাগছে তো। হ্যাঁ
এটা এটা
ভালো লাগছে। কি হলো?
এটা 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 এটা।
হ্যাঁ খুব ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ দেখি ওটা মা, ওটা বসো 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 বসো, ওটা বসো। নাকে কামড়া ওটা দেখো, এ আমার শার্টটা দেখো মা, কি বড়!
Wow!
Wow wow, শার্টটা কি বড়!
Wow!
আমার শার্ট খুব বড়, তোমারটাও বড়। ওটা আমার শার্ট, তুমি পরেছো, তোমারটাও বড়। এই দেখো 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 কত বড়! বলো ওয়াও। আর এদিকে আসো, এদিকে আসো। আমি তোমার কে?
আমাদের বাবা,
বলে পাপা। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলো আমার পাপা আমাকে খুব, এই খুব
বাবা আমাদের
বলো খুব, বলো খুব, এই বলো খুব ভালো বাসে মেরি পাপা, পাপা, জোরে বলো পাপা। হ্যাঁ আচ্ছা মা, তুমি এখন আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো, আমি যে বাইরে গিয়েছিলাম না, আমি এই দুদিন বাড়িতে ছিলাম না, দুদিন বাড়িতে ছিলাম না, দুদিন পরে আমি আসলাম, একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম, দুদিন পরে বাড়িতে আসলাম। আসার পরে দেখলাম যে সোনামার এই দেখেছো ঢং করা শিখে গেছে, ঢং করা শিখে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুদিন বাড়িতে ছিলাম না, আসার পরে দেখলাম যে সোনামার কি হলো তোর কি তো এবার আমি কি পরে দেখি ওটা পরে বলছি। দেখো আমি আসার পরে এই শার্টটা পরে বাড়িতে এসেছি, এই শার্টটা পরে এসেছি, sona ma আমার এই শার্টটা পরবে। শার্টটা কেমন দেখাচ্ছে দেখো, ও হচ্ছে আমার শার্টটাই পরবে, আমি খুলে দিয়ে সঙ্গে সঙ্গে শার্টটা চেঞ্জ করে নিয়েছি, ও এটাই পরবে। খুশি তো? খুশি তো? কতটা? তুই আমি না থাকলে এখন সরিয়ে নেয় তো, এই ব্যবস্থা করি এদিকে। এই আমি না থাকলে তুই কোথায় যাস, কোথায় কোথায় ঘুরিস? হ্যাঁ সব খবর কিন্তু আমি ফোনে পাই, সব খবর ফোনে পাই কিন্তু আমি। রাস্তায় গিয়েছিলি তুই? রাস্তায় গিয়েছিলি না? ছাড়বো না আমি। তুই রাস্তায় গিয়েছিলি না? রাস্তায় গিয়েছিলি তো? গিয়েছিলি তো? এরমভাবে দেখবি না আমার দিকে। আমি দুদিন ছিলাম না, ঠিক আছে? ও মানে ফোনে সব খবর পাচ্ছি, ও বাড়িতে থাকছে না, রাস্তায় চলে যাচ্ছে। কেন? আর ঢং করো না, ঢং আমি তোমার চিনি, আমি তোমার ঢং জানি রে বাবা। আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, দেখো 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 দেখো, ওই পাগলি। আচ্ছা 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 আচ্ছা, সরি
मेरी माँ, माँ मेरी माँ, माँ मेरी माँ,
সরি সরি সরি। হ্যাঁ
मेरी माँ।
কি হয়েছে?
ওইটা।
ওইটা। আমি কি কর, তুমি ভালো আছো তো? হ্যাঁ, কেমন আছো বলো? কি দেখবে? ফোন দেখবে? আসো আমার কাছে, শো, আসো, দিচ্ছি, আসো। শুলে দেবে আমি তো।
বলবো বলবো
হ্যাঁ, কি কি বলো?
বলবো বলবো
বসবে? শো,
বলছি।
তুমি বসে দেখবে? বসে দেখবে তো? আচ্ছা মারে শোন না, বাইক যাবো, বাইক বাইক যাবো আমরা। এই তো, এই তো। এটা কে? এটা কে? এটা কে?
বাবা বাবা
হ্যাঁ, পাপা। এটা কে? তোমার পাপা?
না আমার ওই তো ওই তো
তোমার কই তো? এটা কে?
মায়া। হ্যাঁ তম্মা।
সোনা মা। এটা কে?
ওইটা
সোনা মা।
জমা।
ওরা আমি।
আমি।
হ্যাঁ, এ মা শোন না, আমার না মাথা ব্যথা, টিপে না, মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে রে, মাথা ব্যথা করছে, টিপে দে, টিপে দে।
হ্যাঁ হ্যাঁ
উফ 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 উফ, শান্তি। টিপে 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 ভালো করছে। পাটে পাটে পা ব্যথা করছে, চালাই যা, চালাই যা, পাটে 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 পা ব্যথা করছে, উফ কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ একটু একটু একটু।
হ্যাঁ যাও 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 যাও। হায় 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 হায়, একটু টিপো, পা টেপো, পা কেমন টেপো তুমি জানো না? পা টেপো, পা টেপো, পা টেপো, টেপো, ভালো করে টেপো, ভালো করে টেপো, ভালো করে টেপো, ভালো করে টেপো, আরো ভালো।
হ্যাঁ আও হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা।
এখানে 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 ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, ব্যথা। হ্যাঁ চাপো চাপো চাপো। তো সোনা মা আমাকে খুব কেয়ার করে, ঠিক আছে? আমি আমার পার্টিও দেয় সারা রাত করে এরকম। এইটা এইটা দেখো কেমন পার্টি দেখো আমার। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, মানে কোনো মেয়েরা যারা আমার যে অডিয়েন্সগুলো আছেন, যারা মেয়েরা, তারা অবশ্যই ভিডিওটা দেখছেন। প্রতিটা মেয়ে তার বাবাকে প্রচণ্ড ভালোবাসে, তেমনি আমার সোনা মাও আমাকে খুব ভালোবাসে। মানে একটা মেয়ের চোখে তার বাবাই হিরো, আর আমার চোখে আমার সোনা মা রানী মা। আসো আসো আসো। বলে বন্ধুরা,
ও মা আমার বাবা আমাকে ভূত।
আমার পাপা আমাকে খুব ভালো আহ আহ বাসে বাসে বাসে। মা দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
উড়ি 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 উড়ি, একটা কথা বলবো, হ্যাঁ একটা কথা বলবে, হ্যাঁ।
হ্যাঁ।
আমি তোমার কে? কানে কানে আমি তোমার কে?
আমাদের বাবা
পাপা। তুমি তু হ্যাঁ না না তুমি না, তুমি কাঁদো না, না মা না, কানে না না না। তোমার তোমার শরীর খারাপ না মা? তোমার জন্য আমি কি নিয়ে এসেছি মা, কি নিয়ে এসেছি বলো? আমি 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 বাইরে গেছিলাম, কি নিয়ে এসেছি?
দিদি।
দিদি তোমার জন্য কি নিয়ে এসেছি বলো?
দিদি আছে।
আপেল, পেয়ারা, আর কি?
আপেল,
বুক ভরা কি কি? ও মাথা উকুন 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 আছে দেখ, উকুন উকুন উকুন।
ওকে।
ও মা গো, কষ্ট হচ্ছে।